নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে নেমে গেল যাত্রীসহ বাস। ভয়াবহ পথ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন বহু যাত্রী। ঘটনাটি ঘটেছে খানাকুলের পিলখা এলাকায়। জানা গেছে, এদিন ওই যাত্রীবাহী বাসটি খানাকুলের বন্দর এলাকা থেকে আরামবাগের উদ্দেশ্যে যাচ্ছিল। যাত্রাপথে খানাকুলের পিলখা এলাকায় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে নেমে যায় বাসটি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে খানাকুল থানার পুলিশ উপস্থিত হয়। ঘটনায় দুজন আহত হয়। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে। স্থানীয়দের অভিযোগ, রাস্তার উপর কাদা মাটি থাকার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে এই বিপত্তি ঘটেছে। তারা জানান, ধান বোঝাই গাড়ি ও ধান ঝাড়া মেশিন কৃষি জমি থেকে যাওয়ার পথে গাড়ির চাকায় লেগে থাকা কাদা মাটি রাস্তার উপরে পড়ে। কাদা মাটির উপর বৃষ্টির জল পড়ার ফলে রাস্তা পিচ্ছিল হয়ে ওঠে। সেই কারণেই এদিন এই দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান স্থানীয়দের।
এই যে রাস্তায় অতি আগেই বলেছিলাম সে একই কথা, যে রাস্তায় অতিরিক্ত কাদা, মাঠ থেকে ওই মাঠ থেকে যে ধান জমি সব রয়েছে, ধান জমি থেকে ট্রাক্টরে করে ট্রাক্টরে করে ধান আনার জন্য ওই ট্রাক্টরের চাকায় উঠে আসা প্রচুর কাদা রাস্তার ওপরে। তার অতিরিক্ত কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আরও কাদা হয়ে গেছে, সেই জন্য গাড়ি আর কন্ট্রোলে রাখা যাচ্ছে না, গাড়ি যে কোনো মুহূর্তে যে কোনো দিকে নেমে যাচ্ছে। আপনারা তো সামনেই দেখতে পাচ্ছেন যে একটা ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, একটা মিনি বাস তারকেশ্বর বন্দর, বন্দর থেকে তারকেশ্বরগামী আজ সকালেই হচ্ছে গিয়ে পাল্টি খেয়ে গিয়েছিল। ওতে অনেকগুলো প্যাসেঞ্জার ছিল। এর থেকেও আরও ভয়াবহ দুর্ঘটনা তো ঘটতেই পারে, কেন এই রাস্তার ওপর খুবই গাড়ি চলে অনেক বেশি, এবং অনেক সময় যদিও কম্পিটিশানে যাওয়া উচিত নয়, এক একটা মুহূর্ত আসে কম্পিটিশানে যেতেই হয়, সেইগুলোর ক্ষেত্রে আরও বেশি ভয়াবহ দুর্ঘটনা ঘটেই যেতে পারে। প্রশাসনকে অবশ্যই এগুলো লক্ষ্য নজর দেখা দরকার, কেননা মানুষের তো জীবন তো রয়েছে, সেই হিসাবে হ্যাঁ সেফ ড্রাইভ সেভ লাইফ, আমরা পেছনে ওই লিখে শুধু সিএফ এর সময় লিখে হ্যাঁ যে করালি হবে না, সেইগুলো একটু লক্ষ্য নজর রাখতে হবে। প্রশাসনকেও এই রাস্তাঘাটগুলো লক্ষ্য নজর রাখতে হবে।
প্রধানত যে কারণটা সেটা হচ্ছে যে এই ধান উঠছে, মানে এতটাই উদাসীনতা প্রশাসনিক থেকে সাধারণ মানুষ সকলে, আমরা এতটাই উদাসীন এবং স্বার্থপর হয়ে পড়েছি যে নিত্য যে রাস্তাটা যেটা রাজপথ, সেই রাতে রাস্তার ওপর কাঁচা মাটি ট্র্যাক্টরে করে নিয়ে এসে ধান নিয়ে যাচ্ছে, সেই মাটি পড়ে এই অবস্থা হয়ে রয়েছে। এমন অবস্থা প্রত্যেক দিন কেউ না কেউ অ্যাক্সিডেন্টের মুখোমুখি হচ্ছে। সেখানে না প্রশাসন, না কোনো এলাকার স্থানীয় বিশিষ্ট ব্যক্তি কেউই আগিয়ে আসছে না। প্রতিদিনই ঝুঁকিপূর্ণভাবে মানে মানুষের নিত্য প্রয়োজন যেতে হবে পেটের তাগিদে, কেউ চাকরির জন্য, সার্ভিসের জন্য, স্কুল বাচ্চাদের, আজকে আমি সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিলাম, আমার বাচ্চাকে স্কুলে দিতে যাচ্ছিলাম, সেই সময় এই দুর্ঘটনাটা ঘটে। আমার বাইকে ছিল আমার বাচ্চা, আমিও একটা গাড়ির মুখোমুখি হয়ে গেছিলাম। মানে এতটাই পিচ্ছিল হয়ে রয়েছে, শক্ত পিচের ওপর যদি কাদা মাটি পড়ে থাকে এটা তো খুবই দুর্ঘটনাপ্রবণ, এবং সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতা সবচেয়ে বেশি দরকার। প্রশাসন আছে বলে তো আমার মনে হয়।
এমন একটা পরিস্থিতি। প্রশাসনকে বলবো যে আপনারা এতটা উদাসীনতা না থেকে চোখ কান খোলা রেখে আপনাদের উপরে নির্ভর করে এগুলো। সাধারণ মানুষ তো একা একা বললে হয় না, প্রশাসন উদ্যোগ নিলে নিশ্চয়ই এটা হতে পারে সম্ভব, অসম্ভব প্রশাসনের কাছে কিছু নয়। এই বিনা ট্যাক্সের গাড়িগুলো রাস্তার বেশি ক্ষতি করছে, তার প্রধান মূল কারণ হচ্ছে কেউ না কেউ তাদেরকে মদত দিচ্ছে। সেটা প্রশাসনের একাংশ হতে পারে বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারে। এইগুলোকে প্রশাসনের দেখা উচিত, কারণ নাহলে যা অবস্থা দিনের পর দিন মানুষ এতটাই স্বার্থপর হয়ে গেছে যে কে মরবে, কার হাত পা ভাঙবে, কে মারা যাবে, সেগুলো তাদের দেখার কোনো দরকার নেই।
News Aaj Bangla, Khanakul.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।